আমরা এক নাহিদের কাছে হেরে গেছি, ম্যাচ হেরে কাঁদতে কাঁদতে একই বললেন মুলতানের অধিনায়ক মোহাম্মদ রেজওয়ান। প্রিয় দর্শক, লুকুটকে দলে নেওয়া হয়েছিল নাহিদ রানার বদলি হিসাবে। বাংলাদেশি পেসার না পেয়ে ইংলিশ খেলোয়াড়কে দলে ভেড়ান পেসরান চাঁদলি, আর সেই সুযোগ নষ্ট করেননি লুকুট। এখন পর্যন্ত পেসারের অবস্থায় প্রতিদান ভালোভাবেই দিয়েছেন তিনি। জিম্বাবুয়ে টেস্ট শেষ করে পিএসএলে উড়াল দিলেও লুকুটকে সরিয়ে প্রথম একাদশে ঢোকা হয়নি নাহিদ রানার। বরং এখন পর্যন্ত দলের জয় পরাজয়টা দেখতে হয়েছে বেঞ্চে বসে থাকতে। তবে লুকুট ইনজুরিতে পড়ায় আজকের ম্যাচে ডাক মেলে নাহিদ রানার, আর ডাক পেয়ে নিজের গতির খেলা দেখান বাংলাদেশের এই পোস্টার বয় খেলোয়াড়। একাই উড়িয়ে দেয় মুলতানকে। আর তাই তো ম্যাচ শেষে সুন্দরী উপস্থাপকের প্রশ্নে মুলতানের অধিনায়ক রেজওয়ান বলেন, আমরা এক নাহিদের কাছে আজকে হেরে গেছি। নাহিদ অনেক দুর্দান্তভাবে বোলিং করেছে। শুভকামনা রইল নাহিদের জন্য।